এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা, আর আমরা একটু বাইরে বসলাম, যা পোড়া গরম পড়েছে। তো আমাদের এই রাস্তায় না খুব সুন্দর হাওয়া চলে, তো আমরা সবাই মিলে ওই রাত্রেবেলাটা একটু বসে এখানটায় গল্প গুজব করি। তো এই যে হট করে না আমার চোখটা পড়লো ব্যাগের উপরে, তো বাইরে ব্যাগ টানানো ছিল, আর দেখো ছোট্ট একটা ছানা। আমি তো ভাবলাম এটা কালো কালো কি নড়ছে, স্ট্যান্ড ফ্যান চালানো ছিল, তো ওর পালকগুলো না উঠছিলো, দেখো একদমই ছোট। তো হট করে আমার চোখটা পড়লো, তো মনাকে বললাম মনা টর্চটা মারতো মোবাইলে, দেখি এটা কি। ও মা, দেখছি দেখো একটা ছোট্ট পাখির ছানা। তো তোমাদের দাদাভাইকে ডাকলাম, তো আমার তো ধরতে ভীষণ ভয় করছিলো, এত ছোটো এখনও ভালো করে উঠতে পারিনি। তো উড়ে গিয়ে মাসির কোলে বসলো, নমিতা মাসির। তো তারপরে ভাবলাম যে যাই ওকে ওর মায়ের কাছে ছেড়ে দিয়ে আসা হোক। তো তোমাদের দাদাভাইকে ডাকলাম যে ঝুড়িটা নিয়ে আসো, আমাদের সিঁড়িঘরের ওপরে বাসা করেছে, তো প্রতি বছরই ওরা ওই জায়গাটায় বাসা করে। তো বুঝতেই পারছিলাম না এটা কী পাখি, তো ভাবলাম যে এখানটায় রেখে দিলে ওর মা হয়তো এসে নিয়ে যাবে। তো দেখতে দেখতে রাত প্রায় তোমার সাড়ে দশটা এগারোটা বাজতে চললো। তো এখন আমরা শুতে যাব, তো এখানটায় থাকুক, এসে ওর মা নিয়ে যাবে, কেন অনেকটা উঁচু। তোমার আগের বার এখানটায় মই ছিল, তো তোমাদের দাদাভাই আগের বার দুটো বাচ্চা পড়ে না মরে গেছিলো। তো এবার ভাবলাম তো মইটাও নেই, নষ্ট হয়ে গেছে মইটা, তো এখানে রাখা যায়। তো পরের দিন এখন সকাল বাজে সাতটা।
বাসায় যে তুলে দেওয়ার জন্য ওর মার কাছে, দেখো যায়নি। কি হয়েছে? হ্যাঁ, বিস্কুট খেয়েছিস? খেয়েছিস বিস্কুট? ওই ওপরের কোনায় ওই ওখানটা ওর মা বাসা করেছে, এই প্রতি বছর দুবার করে বাসা করে। কি হয়েছে? হুম, বিস্কুট খাসনি? মা আসেনি নিতে? মা নিতে আসেনি? গরম লাগছে, জল খাবি? জল দিয়ে এসছি তো কাপে করে। কি হয়েছে? কি হয়েছে? উরি বাবা রে, গরম গরম লাগছে। বসে থাকো তুমি এখানটা বসে থাকো। হ্যাঁ, আমি কাজ সেরে আসি, তুমি বসে থাকো। ডাকো মাকে, ডাকো, মা এসে নিয়ে যাবে, ডাকো মাকে।
জোরে জোরে ডাকো মাকে, জোরে জোরে ডাকো, ডাকো, আওয়াজ করো, আরো জোরে, আরো জোরে আওয়াজ করো, মা নিয়ে যাবে। আরো জোরে জোরে ডাকতে হবে, তাহলেই তো মা আসবে। বলো মা নিয়ে যাও, জোরে জোরে ডাকো মাকে, জোরে জোরে ডাকো।
তো দেখো ছোটো হলে কী হবে, কি বোঝে। বললাম যে জোরে জোরে ডাক মাকে, মা ঠিক এসে নিয়ে যাবে। তো সারাটা রাত এইভাবে এখানেই ছিল গরমটার মধ্যে। তো সারা রাত এত ডেকেছে, ওর খুব প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই একটু বিস্কুট আর একটু জল, দেখো কতটা বড় করে আ করে জল খাচ্ছে। তো এত কষ্ট লাগছিলো, আর এত ছোটো যে আমি তোমার খাঁচায় বন্দি করে পুষবো সেটাও আমার ঠিক ভালো লাগলো না। কেন ওরা খাঁচার চাইতে ওদের আকাশেই বেশি ভালো লাগে উঠতে, মানে ওরা ওদের স্বাধীনভাবেই বাঁচতে চায়। তো মেয়ে বলছিলো মা একটা খাঁচায় রেখে আমরা পুষি। তো কতবার ওর মাকে আমরা ই করলাম, দেখবার চেষ্টা করলাম, কিছুতেই আসলো না, দেখা যাক। তো অনেকটা টাইম পর এখন বাজে তোমার সকাল প্রায় সাড়ে আটটা বাজে। তো আমি জানলাটা খুলে দিলাম, তারপর দেখি ওর মা এসছে। তো দেখো একটু মানে ভালোভাবে এখনও ওরা শেখেনি, একটু উঠতে শিখেছে। তো যাই হোক শেষমেশ ওর মা বাবা দুজনেই এসেছে। এটা ভেবেই শান্তি যে বাচ্চাটা তোমার কষ্ট পায়নি, হয়তো ওখানে থেকে থেকে ডেকে ডেকে এত ছোটো হয়তো মরেই যেত। তো এই আমাদের সামনের যে বিল্ডিংটা ওখানটায় উড়ে এসছে, জানলাটা খুলে দিয়েছিলাম সিঁড়িঘরে, তো দেখলাম উড়ে ওখানটায় এসছে। তো ওর মা বাবা আবার দেখো মানে সন্তানের কতটা ই, সেই বাগান থেকে তোমার যাচ্ছে গিয়ে সেই ছোটো ছোটো পোকাগুলো নিয়ে এসে বাচ্চার ঠোঁটে দিচ্ছে। আর ও মাকে দেখে মুখটা এরকমভাবে আ করছে, অনেকটা জল বিস্কুট খাইয়েছে, কিন্তু এত ছোটো, মানে ওদের মেন যেটা খাবার সেটা তো হচ্ছে ছোটোখাটো পোকা। তো খুব ভালো লাগলো, মনে দিশাও এসে খুব আনন্দ পেয়েছে যে যাক মা আমার বাবা মাকে ফিরে পেয়েছে। একটা দিন মা বাবা ছাড়া সন্তানটা ছিল, আর এখনও তো ভালোভাবে উঠতে পারে না, হয়তো তোমার গেলেই বিড়াল অথবা কুকুর হয়তো মেরে ফেলতো বা অন্য পাখিরাও মেরে ফেলতে পারতো। আগে আমাদের, আমরা যতদিন এখানে বাড়ি করেছি প্রতি বছরই আমাদের সিঁড়িঘরটা ওখানটা বাসা করে আর তোমার বাচ্চা দেয়। তো আগেরবার দুটো বাচ্চা মরে গেছিলো, যে ওরা তো টিনের তোমার ফাঁকটাতে দেয়, যে এতটা গরম, গরমের জন্য। তো দেখো কী সুন্দর করে খাইয়ে দিচ্ছে, একেই বলে হচ্ছে মা।
সে পাখি হোক মানুষ হোক, মানে মায়ের কোনো বিকল্প হয় না। একমাত্র মাই বোঝে সন্তানের কতটা জ্বালা, কতটা কষ্ট। তো একটা দিন ওর মা বাবারও সত্যি কষ্ট হয়েছিল, হয়তো খুঁজে পায়নি ওকে। তো দেখো এই যে এই মাঠের এই যে এখান থেকে মা বাবা দুজনেই বারবার এই ঘাসের ভেতরে যে পোকা থাকে বারবার এনে এনে বাচ্চাটার ঠোঁটের মধ্যে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়ে পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার নতুন আমার চ্যানেলে এসছো, যদি ভালো লেগে থাকে একটা লাইক লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর অনেক দিন আমি ব্লগ দিতে পারছি না, প্রচণ্ড গরম, তোমরাও বুঝতে পারছো খুব গরম এবছর, আর গরমে শরীরটাও ভালো নেই। তো আজকে অনেক দিন পর এত সুন্দর একটা মানে আমার সামনেই হলো, ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি যে দেখো পাখি হলেও যে মায়ের যে একটা টান, মায়ের যে একটা ভালোবাসা, সেটা আমার খুব ভালো লাগলো, তার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম তোমাদের দেখাবার জন্য। যে একটা দিন ছোট্ট ছানাটা মা ছাড়া থেকে পরের দিন ওর বাবা মা দুজনকে পেয়ে কতটা ও খুশি। তো এই যে এখানটায় অনেকটা টাইম আমি ঘরে কাজ করছিলাম আর দেখছিলাম, ওখানটায় ছিল। লাস্ট দুপুরে রান্নাবান্না করার পর গেছিলাম, তখন দেখলাম আর নেই। যাই হোক, মা বাবা হয়তো সেফটিভাবেই রাখবে যখন একবার পেয়েছে বাচ্চাকে। তো আমিও এদিকে চলে আসলাম রান্না করতে। আর আমার শরীরটা খুব একটা ভালো না, তো আজকে ভাবলাম মাছের ঝোল আর একটু পুঁই শাক করি। তো পুঁই শাকটা হয়ে গেছে, এই মাছটা হলেই হয়ে যায়। আর তোমরা সবাই কীরকম কী কীরকম আছো, কতদিন হলো আজকে বৃষ্টি নেই, আর এটা নাকি পঞ্চাশ বছরের মানে রেকর্ড ভাঙলো, এর আগে নাকি পঞ্চাশ বছরের মধ্যে এরকম গরম পড়েনি, প্রচণ্ড গরম। আর তোমরা সবাই ভালো থেকো, বেশি করে জল খেও, আর বিনা কারণে কেউ বাইরে বেরিও না, যাদের খুব দরকার তাহলেই বাইরে বেরিও, আর কি বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর ঠিকঠাকভাবে তো দিতে পারছি না বললাম এই ব্লগ তোমার গরমের জন্য, তো খুব চেষ্টা করবো একটু ঝড় বৃষ্টি হোক। আর গাছগুলো প্রায় শুকিয়ে গেছে, ওদের একটু প্রাণ ফিরে পাবে একটু বৃষ্টিটা আসলে। এরপরে একটু গরমটা কমলে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের সাথে সব শেয়ার করব। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো, স্পেশালি আজকে ওই ছোট্ট ছানাটাকে নিয়ে ব্লগটা বানানো আমার।
তো আমারও শরীরটা ভালো না, মেয়ে কালকে সব সকালবেলা করেছে, বাসন মাজা থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া। হঠাৎ করে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আজকে একটু ভালো আছি। আর চলো এদিকে কাজ বাজ সেরে নিই, সেরে নিয়ে একটু গাটা ধোবো। তিন চারবার তো স্নান করছি গরমে। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর স্নান করতে যাব। তো সকালবেলা একবার তো হয়েই যায় ঘুম থেকে উঠে তোমার গোপালকে স্নান টান করে দিই, কেন ওপরে রোদ্রে যা গরম, আমার গোপালটা আবার খুব কষ্ট পাচ্ছে। তো দুপুরবেলায় কদিন ধরে এত অতিরিক্ত গরম, তো দুপুরবেলা তোমার করি একবারে সকালে বাল্যটা তোমাদের দাদাভাই দেয়, আর আমি একবারে দুপুরবেলা আবার দিয়ে একবারে পুজো দিয়ে গোপালকে নিচে নিয়ে আসি।